হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, সুপ্রভাত। তো দেখো, অনেক সকালে উঠেছি, এখন বাজে 8টা 51। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, আর এখন দুপুরে তোড়জোড় করতে হবে, কারণ ছেলেকে নিয়ে একা একা সামলানো আমার বিশাল ব্যাপার। ওকে নিয়ে রান্নাবান্না আজকে করতে হবে। আর অন্যদিন কী বলো তো, স্কুল থাকে, ওকে স্কুলে দিয়ে এসে কাজ টাজ করা যায়। আর আজকে রবিবার মানে আমার ঝড় আসবে আমার মাথা দিয়ে, ওকে নিয়ে সামলাতে সামলাতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো কথা বলতে একটু তুতলে যাচ্ছি। তো এই যে দেখো, মুখের এই বারোটা বেজে গেছে, খুব ব্যথা, খুব ব্যথা, টাচ করা যাচ্ছে না এখানে, কি লাগাবো জানি না। তো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, টাটা। বন্ধুরা, বাজারে গেছিলাম, এখন চিকেন কিনে নিয়ে আসলাম। চিকেন না, চিকেন না, চিকেন, কক মুরগি দেখো। তো এটা এখন রান্না করব, আর দেখি কি রান্না করব। তো যেটা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। বন্ধুরা, আমার এই যে রান্না বান্না করে গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করি। এই হলো গরম গরম সাদা ভাত, পরোটা, এটা হলো কাঁকরোল ভাজা, এই কটাই করেছি। অনেকদিন পর পেয়েছি, তাই নিয়ে এসেছি বাজার থেকে আজকে। কে শোস্টপার, এই দেখো আজকে আমি ফার্স্ট টাইম এই ককের মাংসটা রান্না করলাম। দেখে কত সুন্দর লোভনীয় লাগছে না, খেতেও সুন্দর হয়েছে। আমি ফার্স্ট টাইম রান্না করেছি, নিজের প্রশংসা নিজেই করছি। তো এখন আমার বাবানকে স্নান করাবো। এরে বাবান, এখন তো স্নান করতে হবে। কি, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। পরে? এক্ষুনি স্নান করতে হবে। কি দুষ্টু করে কথা বলছো, ভালোভাবে কথা বলো। আমার অবস্থা এখন এটা, প্রচণ্ড গরম আজকে, আর রোদ প্রচণ্ড পড়েছে। তো এখন বাবানকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো, তারপরে আমি সিরিয়াল দেখবো। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। Thank you. তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু শোবো। আর এইদিকে দেখছি ঘন কালো মেঘ করে এসেছে, বৃষ্টি হচ্ছে দেখো, হাওয়াও ছেড়েছে প্রচুর। তো এখন একটু শোবো, তারপর দেন তোমাদের সাথে কথা হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখন 5:30 মতন বাজে, আর এই যে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, তার সাথে ঝোড়ো হাওয়া।
ওইদিকে সবাই স্নান করছে, আমারও খুব ইচ্ছা করছে যে স্নান করি। তো কাদের কাদের। হ্যালো এভরিওয়ান, তো দেখো আমার এই যে মশারির মধ্যে বসে আছি, বিছানা কমপ্লিট। এখন আমার বাবানকে ঘুম পাড়াবো। আর সন্ধ্যাবেলায় কি বলো তো সেরকম কিছু করিনি, ওই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। আর এখন বাবানকে ঘুম পাড়িয়ে তারপর আমি খাবো, তারপর শুয়ে পড়বো। দেন তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আর কিছু শেয়ার করতে পারবো না হয়তো। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর আমার চ্যানেলটাকে মানে চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে রাতের খাবার নিয়ে চলে এসেছি, ভেন্ডি দিয়ে সর্ষে, এটা খেতে খুব ভালো লাগে, আর মাংস আছে। তো চলো খাওয়া দাওয়া করি, আর ভিডিওটা আমি খাওয়ার মাধ্যমে শেষ করে দিচ্ছি। তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও please. Tata, bye bye, good night.